আমরা দুজন কোলবালিশ মাথায় দিয়ে ঘুমাই। বদলা কোলবালিশে ছাড়া ঘুমায় না। ওনার এই সাইডে আমি ঘুমাই, তো এই সাইডে মাত্র এতটুকু জায়গা, এইখানে আমার মাথাটা ধরে না, তারপরও আমি অনেক কষ্ট করে এখানে মাথা দিয়ে ঘুমাই সারা রাত। ওনার সাইডে এক বিঘা দুই বিঘা, মানে ওনার ওই পাশে, ওরে বাবা ওরে বাবা, ওনার ওই পাশে দুই বিঘা জায়গা, আবার হাত দিয়ে জায়গা দখল করে নিল, যে হ্যাঁ হাত দিয়ে জায়গাটা দখল করে নিল, ঠিক আছে ভালো কথা। ওনার ওই পাশে অত জায়গা, উনি তা রেখে এই দিকে সবসময় সরে সরে শোয়। ওনার এই সাইডে অনেক জায়গা, আর আমার এই পাশে মাত্র এতটুকু জায়গা। এই এতটুকু জায়গার মধ্যে আমি সারা রাত ঘুমাই থাকি, আর উনি এইভাবে পুরো বিছানা জুড়ে ঘুমায় থাকে। একটু পরে মাথাটা এইদিকে সরাই দিবে, আমি আর মাথা দিতে পারবো না, আমার মাথাটা এইখানে পড়ে যাবে দুম করে। মানে এটা প্রতিদিন রাতের দৃশ্য, প্রতিদিন রাতের দৃশ্য। দুটো বাজতে পাঁচ মিনিট বাকি, আমি না ঘুমিয়ে মানে আমার ঘুমাবো, এই বালিশটা আমার সাপোর্ট যাতে, এ না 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 সরি মা, সরি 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 সরি, তোমার নামে কিছু বলছি না, সরি সরি, ঘুমাও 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 ঘুমাও, সরি সরি সরি, আমি তোমার নামে কিছু বলিনি। ও পা তুলে দিচ্ছ, আদর করতে হবে, ঠিক আছে। বাবারে বাবা, রাতের দুটোর সময় মানে আমি আমার কষ্টের কথাগুলো সবাইকে বলছি, তাও শুনে ফেলছে। না না তুমি ঘুমাও ঘুমাও, আমি তোমার নামে কিচ্ছু বলিনি, আমি বলছি সন্টু কত ভালো, সন্টুর মতন ভালো কেউ নেই, আমার জন্য কত জায়গা রাখে ঘুমানোর, তাই বলছি। এই যে মাথা আরো এদিকে সরে আসছে, এখন জায়গা আরো কমে গেছে। না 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 মা, মেলা জায়গা আছে আমার, আমার অনেক জায়গা আছে, তুমি ঘুমাও। তোমার নামে কিছু বলিনি, বলছি কি সন্টু আমাকে পুরো বালিশটাই দিয়ে দেয় ঘুমানোর জন্য, তাই বলছি, তাই বলছি মা তুমি ঘুমো ঘুমো। কি হলো, ঘুমাও, তুমি আমার জন্য একটু বালিশে জায়গা রাখো, এই যে এইখানটা অল্প একটু জায়গা দাও আমাকে, আমি একটু ঘুমাই। দুটো বাজে মা রাত। আমি সবাইকে বলছিলাম কি সন্টু অনেক ভালো, তাই বলছিলাম জানো, তাই বললে, তাই বলছিলাম ঘুমাও।
ব্যাস, আমার আর বালিশে জায়গা নেই। এই যে এখানে দেখাই যাচ্ছে কান দিয়ে, মানে আমার যতটুকু জায়গা ছিল সব অকুপাই করে কান দিয়ে নিছে। চোখ চুলকাচ্ছে। এই যে আমি এখন শুচ্ছি এইটুকু জায়গায়। ও ঠিক আছে, ঠিক আছে, আমরা এইভাবেই রাতে ঘুমাই, এতটুকু জায়গার মধ্যেই ঘুমাই। আমার মাথার এই পাশে জায়গা নেই, কিন্তু সব জায়গায় এখানে। হুম।